আপনি কি জানেন রক্তদান করলে শরীরের কি উপকার হয়? পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান কোথায় আছে? কি খেলে রক্তের যে কোনো বিষাক্ত পদার্থ দ্রুত বেরিয়ে যায়? আমাদের শরীরে ইমিউনিটি বাড়াতে কোন ভিটামিন সবচেয়ে বেশি কার্যকরী? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে রক্তের যে কোনো বিষাক্ত পদার্থ দ্রুত বেরিয়ে যায়? ঘি, বেগুন, বেসিল, কচুপাতা। সঠিক উত্তরটি হল বেসিল। ভারতের কোন রাজ্যে সবচেয়ে প্রথম সূর্য ওঠে? গোয়া, সিকিম, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তরটি হল অরুণাচল প্রদেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো চল্লিশ মিটার উঁচুতে অরুণাচলের অ্যানজয় নদী পাহাড় ঘেরা ছবির মতো গ্রামটির নাম ডং। দেশের অন্যান্য জায়গার থেকে এক ঘন্টা আগে এই ডং গ্রামে সূর্য ওঠে। সূর্যাস্ত তাড়াতাড়ি হয়। শীতকালে এখানে ভোর পাঁচটা চুয়ান্নয় সূর্যোদয় হয়, সূর্য অস্ত যায় বিকেল সাড়ে চারটে। দেশের প্রথম সূর্যোদয় দেখার জন্য পর্যটকদের কাছে এই গ্রাম খুবই জনপ্রিয়। রক্তদান করলে শরীরের কি উপকার হয়? রক্তদান করলে শরীরের কোনো রোগ ভালো হয় না, এতে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান কোথায় আছে? আমেরিকা, দুবাই, চীন, জাপান। সঠিক উত্তরটি হল দুবাই। দুবাইয়ের মিরাকেল গার্ডেন পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান। এখানে প্রায় পাঁচ কোটি ফুল এবং প্রায় পঁচিশ কোটি গাছপালা রয়েছে। আমাদের শরীরে ইমিউনিটি বাড়াতে কোন ভিটামিন সবচেয়ে বেশি কার্যকরী? Vitamin A, vitamin C, vitamin D, vitamin E. সঠিক উত্তরটি হল ভিটামিন সি। ভারতে কুম্ভ মেলা কত বছর পর পর হয়ে থাকে? চার বছর, পাঁচ বছর, বারো বছর, দশ বছর।
সঠিক উত্তরটি হল বারো বছর। ভারতের ঠিক মাঝখানে কোন শহর অবস্থিত? আমেদাবাদ, নাগপুর, মুম্বাই, পাটনা। সঠিক উত্তরটি হল নাগপুর। আমরা আমাদের মস্তিষ্কের কত শতাংশ ব্যবহার করতে পারি? আমরা আমাদের মস্তিষ্কের একশো শতাংশের মধ্যে মাত্র সাত থেকে দশ শতাংশ ব্যবহার করতে পারি। পৃথিবীর সবথেকে শক্তিশালী কফির নাম কি? Cappuccino, Irish, death wish, mochaccino. সঠিক উত্তরটি হল ডেথ উইশ। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।